Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, হিন্দুদের খলিফা কাকে বলা হয়? হিন্দুদের খলিফা, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান ডি, লক্ষণ সেন, যিনি শেষ বংশের শেষ রাজা ছিলেন লক্ষণ সেন, যেনাকে মিনহাজ মূলত হিন্দুদের খলিফা বলে লিপিবদ্ধ করেছিলেন লক্ষণ সেনকে। উনি একজন রাজর্ষি ছিলেন, এছাড়াও উনি পরম বৈষ্ণব উপাধি ধারণ করেছিলেন লক্ষণ সেন, যিনি শেষ বংশের সেন বংশের শেষ রাজা। নেক্সট, ডাইনামিক সান্দ্রতা এর এসআই একক কি? ডাইনামিক সান্দ্রতা, অপশান দেখো কি কি রয়েছে। ডাইনামিক সান্দ্রতার এসআই একক কি হবে উত্তর? উত্তর হবে option D, pascal second. Dynamic সান্দ্রতার SI একক হচ্ছে পাস্কাল সেকেন্ড। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখো, এক অণু এটিপিতে কত শক্তি সঞ্চিত থাকে? এক অণু এটিপিতে কত শক্তি? সঠিক উত্তর কি হবে? Option C, seven point six calorie শক্তি সঞ্চিত থাকে। এক অণু এটিপিতে সেভেন পয়েন্ট সিক্স ক্যালোরি শক্তি সঞ্চিত থাকে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, টাইডাল ফরেস্ট লক্ষ্য করা যায়। টাইডাল ফরেস্ট বললে অনেকেই বুঝতে পারবে না, টাইডাল ফরেস্ট বলতে কোনগুলো বলছে? ম্যানগ্রোভ অরণ্য যেগুলোকে বলা হচ্ছে, ঠিক আছে, ম্যানগ্রোভ অরণ্য, জোয়ারের বনভূমি যেগুলো। উত্তর হবে অপশন ডি, ওপরের সবকটি, মানে গোদাবরী মোহনায় বলতে পারো, গঙ্গা নদীর মোহনায়, মহানদী মোহনায়, মূলত বদ্বীপ অঞ্চলগুলোতে, ঠিক আছে, মোহনায় যে বদ্বীপ অঞ্চল ওগুলোতে ম্যানগ্রোভ অরণ্য যেগুলোকে বলা হচ্ছে টাইডাল ফরেস্ট লক্ষ্য করা যায়। ঠিক আছে, তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। ওপরে সবকটি বলেছে মানে এ বি সি সবগুলো হবে, ঠিক আছে। এছাড়া কৃষ্ণা, কাবেরী এগুলোতেও লক্ষ্য করা যায়। নেক্সট, দেওপাড়া প্রশস্তির রচয়িতা কে? দেওপাড়া প্রশস্তির রচয়িতা, অপশান দেখো কি কি রয়েছে। দেওপাড়া প্রশস্তির রচয়িতা কে? উত্তর কি হবে? উত্তর হবে অপশান বি, উমা প্রধর। ঠিক আছে, উমা ধারা বলা হয় বা ওনার নাম হচ্ছে উমা প্রধর। দেওপাড়া প্রশস্তি হচ্ছে একটা পাথরের শিলালিপি, যেটা সেন রাজাদের প্রশংসা করে, মানে মূলত সেন রাজাদের সম্পর্কে কিছু বর্ণনা পাওয়া যায়, যেটা উমাধারা বা উমা প্রধর রচনা করেছিলেন। নেক্সট, সম্প্রতি কে ন্যাসকমের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন? সম্প্রতি ন্যাসকমের প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ, রাজেশ নাম্বিয়ার, যিনি ন্যাসকমের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, লিটমাসের উৎস কোনটি? লিটমাস, দেখো অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? তো লিটমাসের উৎস কোনটি? কি হবে উত্তর? উত্তর হবে অপশন এ, শৈবাল। লিটমাসের উৎস হচ্ছে শৈবাল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম? কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম? কি হবে? উত্তর হবে অপশন বি, হরিয়ানা। হরিয়ানাতে বনভূমির পরিমাণ সবচেয়ে কম। পরের প্রশ্ন, গম চাষের জন্য উপযুক্ত মাটি কোনটি? যেটা গম চাষের জন্য উপযুক্ত, মানে গম চাষ সব থেকে ভালো হবে বা সব থেকে বেশি পরিমাণে গম ফলবে, কোন মাটিটা উপযুক্ত? সঠিক উত্তর হবে অপশন সি, দোআঁশ মাটি। গম চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ মাটি। ঠিক আছে, নেক্সট, কোন জলবিদ্যুৎ কেন্দ্রটি উত্তরপ্রদেশে অবস্থিত? উত্তরপ্রদেশের জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি রয়েছে? অপশান দেখো রয়েছে কি কি নাম। সঠিক উত্তর হবে অপশান এ, রিহান্দ। রিহান্দ জলবিদ্যুৎ প্রকল্প, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কার দ্বারা রচিত হয়েছিল? সংবিধানের প্রস্তাবনা কে রচনা করেছিলেন?
উত্তর কি হবে বলতো? অপশন সি, পণ্ডিত জওহরলাল নেহেরু, উনি সংবিধানের প্রস্তাবনা রচনা করেছিলেন। পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন নাম্বার টুয়েলভ কি বলেছে? লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল কোনটি? লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল কোনটি? উত্তর হবে অপশন ডি, অস্থিমজ্জা। অস্থিমজ্জায় কিন্তু মূলত লোহিত রক্তকণিকা উৎপত্তি হয়। পরের প্রশ্ন, কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? কোন দেশের সংবিধানকে? সঠিক উত্তর হবে অপশন সি, ভারত। ভারতের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়। চলো পরের প্রশ্ন, সম্প্রতি কে আইসিসির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? আইসিসির চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন এ, জয় শাহ, যিনি সম্প্রতি আইসিসির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন।